ভাইজান এটা 11.50 দিছিলাম, এটা 11 রাখা যাবে ফাইনাল,
নিউ শেপের এক্স করোলা 11 লাখ।
11।
আচ্ছা, 11 লক্ষ টাকা, 4-এর মডেল এক্স করোলা
হ্যাঁ, ছাড় পাইছি এর লেগে 6 লাখ হলে দেওয়া যাবে, কমপ্লিট, কাগজ কমপ্লিট।
6 লক্ষ টাকা।
এটা 14.50, 50, 50।
14.50, 21.50 চাওয়া দাম, 21.50।
হ্যাঁ ভাই এটা 24.50।
এর ভাইয়া কত চাওয়া? 24.50 আপনার চাওয়া দাম, ফিক্স না তো কমবে।
হ্যাঁ, তারপর আসলে কম বেশি করা।
আজকে এমন একটা সন্ধান দিব যেবারে বিশেষ করে কম বাজেটে হাইস চাচ্ছিলেন এবং ভ্যারাইটিস হাইস চাচ্ছিলেন এবং চাচ্ছিলেন যে আমরা একসাথে অনেকগুলো হাইস দেখে একটা হাইস দিব, তাদের জন্য আজকে চমৎকার একটা সুযোগ থাকবে। আমরা অপরূপা কার সেন্টার আছি, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, একেবারে মেন রোডের পাশে। এই পাশে হচ্ছে Demra bus stand, staff quarter bus stand, আর এটা হচ্ছে রামপুরা যাওয়ার যে রোডটা, 1 মিনিট সময় লাগবে। হাতের বাম পাশে তাকালে হাইস আর হাইস পাবে। আপনি হয়তো বা সিলভার কালার লাগবে, আপনি হয়তো বা পাল কালার খুঁজতেছিলেন, আপনার বাজেট হয়তো বা 3 লক্ষ টাকা, আমরা আজকে হাইস দিতে পারবো। আপনার বাজেট হয়তো বা 5 লক্ষ টাকা, আমরা হাইস দিতে পারবো। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে 4-এর মডেলে একটা এক্স করোলা দিব একেবারেই কম দামে, 10 লক্ষ টাকা, 11 লক্ষ টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ, 11 লক্ষ টাকা।
11।
এবং এই পাশে 2-এর মডেলে এক্স নো আছে, ইতিহাসের সেরা রেটে পাবেন, 9 লক্ষ টাকা সামথিং লাগবে। সো যারা হাইস নিয়ে টেনশন করতেছেন, হাইসের বিকল্প কিছু নাই, অপরূপা কার সেন্টারে অ্যাভেলেবেল হাইস পেয়ে যাবেন। আপনার বাজেট যাই থাকুক না কেন, আপনি হয়তো বা জিএল চাচ্ছেন, আপনি হয়তো বা সুপার জিএল চাচ্ছেন, আজকে পেয়ে যাবেন। এবং যারা প্রাইভেটের ভিতরে ফিল্টার চাচ্ছেন, এক্সিও চাচ্ছেন, আজকে পাবেন। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আমরা কিন্তু সরাসরি যেহেতু অপরূপা কার সেন্টার চলে আসছি, আর আমার সাথে এই শোরুমের মালিক আছেন আমাদের হেলাল ভাই।
আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম সালাম।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
শরীর স্বাস্থ্য ভালো তো ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, আজকে প্রথম আমরা কত মডেল দিয়ে শুরু করবো ভাইয়া?
13 মডেল, 16 রেজিস্ট্রেশন।
13 মডেল, 16-তে রেজিস্ট্রেশনের একটা হাইস দিয়ে শুরু করলাম, সুপার জিএল হাইস, ব্ল্যাক কালারের একটা হাইস, এবং এটাতে চমৎকার অ্যান্ড্রয়েড মনিটর আছে, সিলিং সিট কাভার সব কিছু আলহামদুলিল্লাহ টপ নচ কন্ডিশনে পেয়ে যাবেন।
হ্যাঁ এটা সুপার জিএল। হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল আছে, বাম্পার করা আছে, 19 সিরিয়াল, কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা আপনি এক্সপার্ট এসে নিয়ে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ থাকবে। আর এটা প্রাইসও আমরা একদম চিপ প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ। ভাইয়া কত টাকা?
ভাই এটা 24.50।
24.50 আপনার চাওয়া দাম, ফিক্স না তো কমবে ইনশাল্লাহ।
হ্যাঁ তারপর আসলে কম বেশি করা যাবে। হ্যাঁ এটা হলো 10-এর মডেল,
এরপর আমরা আবার সুপার জিএল নিয়ে আসছি। আমরা এই পাশে সুপার জিএল, যাদের জিএল লাগবে একটু অপেক্ষা করেন, জিএলও আছে, সমস্যা নেই। ওকে, এটা হচ্ছে 10-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, বাম্পার করা আছে, সিলভার কালার, ডকুমেন্টস আপডেট।
এটা 10-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন। জি হ্যাঁ, অ্যান্ড্রয়েড লাগানো, এসি, এইটা এসি টাচ।
আচ্ছা, এটা এসির টাচ এবং অ্যান্ড্রয়েড মনিটর, উডেন করা আছে, সিট কাভারগুলো ফ্রেশ কন্ডিশন এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, দেখছেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং লাইট অরিজিনাল পাবেন, সিএনজি তো কনভার্সন করা আছে।
হুম হ্যাঁ হুম
এবং যারা বিশেষ করে ফ্রেশ একটা হাইস চাচ্ছিলেন কিন্তু রিজনেবল প্রাইসে, এবং মজার বিষয় হচ্ছে একসাথে অনেকগুলো হাইস দেখে আপনি যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ থাকতেছে এই অপরূপা কার সেন্টারে, যার কারণে প্রাইসটা রিজনেবল পাচ্ছেন, যাচাই বাছাই করার সুযোগ থাকছে। ভাই প্রাইস কত চাচ্ছেন?
ভাই এটা 20.50,
20.50, 10-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, 20 লাখ 50, 11 মডেলের।
20.50। হ্যাঁ 11 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে জিএল ভাইয়া, সুপার জিএল, 11 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 15-তে না?
এটা সুপার জিএল না, এটাও সুপার জিএল। হ্যাঁ হ্যাঁ 15-তে ভাই এটা। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে অ্যান্ড্রয়েড মনিটরটা নতুন লাগানো ইনস্টল করা আছে, আমার টায়ারটাও দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে, গ্লাসগুলো অরিজিনাল পেয়ে যাবেন, ইঞ্জিন গিয়ার বক্সগুলো আলহামদুলিল্লাহ চেক করে নেওয়ার সুযোগ থাকবে।
হুম হ্যাঁ অ্যালোরিং
15 সিরিয়াল, বাম্পার করা, এটা 5 ডোরের একটা হাইস, যেহেতু সুপার জিএল, সুপার জিএলগুলো ম্যাক্সিমাম 5 ডোরই হয়।
এটা সুপার জিএল, হ্যাঁ সুপার জিএল 5 ডোরে, হ্যাঁ
আর এই গাড়িটার দাম আমরা কমাই দিব, 2011 মডেল, 15 রেজিস্ট্রেশন। কত চান ভাইয়া?
2150।
2150 চাওয়া দাম, 2150। এরপর আমাদের থাকবে জিএল,
এটা হলো 5-এর মডেল, 4-এর মডেল, 10-এর স্টেশন,
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল এবং গ্লাস অরিজিনাল আছে, টায়ারগুলো ভালো আছে, সিএনজি করা আছে, হ্যাঁ, 14 সিরিয়াল বাম্পার করা আছে, 5 ডোরের একটা গাড়ি।
5 ডোর জিএল। হ্যাঁ হ্যাঁ সিএনজি করা। হ্যাঁ
ভাইয়া এটা দাম কত চাচ্ছিলেন?
ভাইজান এটা 14 লাখ দিচ্ছি।
14 লক্ষ টাকা, 14 লক্ষ টাকা হাইস পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ তারপরে কম।
এক্সমোহা, এক্সমো 2004-এর মডেল, আর রেজিস্ট্রেশন কত হালাল ভাই?
4-এর মডেল, 8-এর স্টেশন, 8-এর স্টেশন।
8-এর রেজিস্ট্রেশন। এটা এসি সাউন্ড সিস্টেম সব ওকে আছে না ভাইয়া?
ওকে, হ্যাঁ ভাই সব ওকে,
সবকিছু কমপ্লিট আছে, ডকুমেন্টসও ফুল আপডেট পাবেন। এবং আরো মজার বিষয় হচ্ছে, ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এটা এলপিজি কনভার্সন করা আছে, 53 সিরিয়াল, ডকুমেন্টস ফুল আপডেট পাবেন এবং বডি কিট করা আছে এবং টায়ারের কন্ডিশনগুলো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ ভালো আছে।
এলপিজি করা। হ্যাঁ হ্যাঁ ভাইজান এটা 1250, 50,000।
এটার দাম কত চান ভাই? 12 লক্ষ 50, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
8-এর।
তো এরপর থাকছে একটা চমৎকার এক্সিও, যেটা হচ্ছে অকটেন প্লাস সিএনজি তো কনভার্সন করা, পাল কালার, নিউ শেপেরটা।
হ্যাঁ এটা নিউ শেপের। হ্যাঁ
এটা মডেলের কত ভাইয়া?
মডেল 12, রেজিস্ট্রেশন হচ্ছে 16 ভাই।
16-তে রেজিস্ট্রেশন, এসিটা টাচ।
হ্যাঁ AC touch, seat cover, floor mat নতুন লাগানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিরিয়াল হচ্ছে 12, গ্লাস লাইটগুলো অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন।
22 সিরিয়াল, 22, 12 না 22, সব আপডেট ভাইজান।
সিরিয়াল হচ্ছে 22, ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু আপডেট এবং পাল কালার টায়ারটাও ভালো আছে কিন্তু, নাম্বার প্লেটটাও আলহামদুলিল্লাহ 22 সিরিয়াল বাম্পার করা আছে।
ইঞ্জিন গিয়ার বক্স এসি, টায়ারও মোটামুটি ভালো
এটা প্রাইসটা ছোট করে বলে দেন হেলাল ভাই।
ভাইজান। এটা হলো 1450, একটা ছোট ছোট করে 1450,
14, একটা এক্স করোলা জি করোলা দাম 14,50,000 টাকা একটা এক্সিও।
এরকম 50,000।
নেক্সটে থাকতেছে আমাদের একটা ফিল্টার,
এটা 13 মডেল, 19-এর স্টেশন, 19-এর স্টেশন, এটা নন হাইব্রিড।
13 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এটাও কিন্তু নন হাইব্রিড, তেল প্লাস সিএনজি তো কনভার্সন করা আছে, গ্লাস লাইটগুলো অরিজিনাল আছে, কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, 43 সিরিয়াল, হ্যাঁ, এবং টায়ারগুলো ভালো আছে, প্রত্যেকটা গ্লাস লাইট ফ্রেশ পাবেন।
হ্যাঁ সিএনজি করা।
আর এই গাড়িটা ফিজিক্যালি এসে দেখতে হলে আপনাদের অপূর্বা কার সেন্টার আসতে হবে। দাম কত ভাইয়া?
ভাই এটা হলো 16 লাখ টাকা।
16 লক্ষ টাকা চাওয়া দাম।
হ্যাঁ এটা হলো ভাই 12 মডেল, 17 রেজিস্ট্রেশন, এটা টাচ আপের কাজ চলতেছে।
আচ্ছা, নেক্সট এই পাশে একটা হাইস দেখতেছি যেটা রেডি হচ্ছে, 12 মডেল, টাচআপের কাজ চলতেছে, এটার দাম বলে দেন ছোট করে।
এটা কমপ্লিট করে 2050, করে 2050।
কমপ্লিট করে 20-50। আচ্ছা, আর এই পাশে দেখতেছি একটা 1500 সিসি, অল আপডেট, 1500 CC, papers complete পাবেন, এসি কমপ্লিট আছে।
এটা অরিজিনাল 1500, 100 Sprinter, 96 model, আপডেট। হ্যাঁ টাচ আপের কাজ আছিল, কমপ্লিট করছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, পেপারস কমপ্লিট আছে,
হ্যাঁ এটা হলো কমপ্লিট আছে। এটা পড়বো দাম পড়বো হলো 4 লাখ 50 50।
4 লাখ 50।
হ্যাঁ এটা
এটা কিন্তু যে হাইসগুলো দেখাইতেছি ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, এই পাশে হচ্ছে অপরূপা কার সেন্টার, একেবারেই সহজ লোকেশন। ডেমরা এসে বাইরে ফোন দিলে বাইরে রিসিভ করে নিয়ে আসবে, সমস্যা নেই। ভাই এটা মডেল কত?
5-এর মডেল, 10-এর স্টেশন।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, জিএল হাইস।
হ্যাঁ হ্যাঁ
এবং টায়ারগুলো দেখেন, টায়ারগুলো কেমন দেখতেছেন আপনারা একটু কমেন্টসে জানাবেন। এবং এটার ভিতরে ইন্টেরিয়র হচ্ছে উডেন করা আছে, Android monitor, ceiling, seat cover একেবারে নতুন কন্ডিশনে আছে, পেপারস কমপ্লিট, 4টা টায়ার ভালো আছে, লাইটগুলো ফ্রেশ পাবেন, 13 সিরিয়াল। যারা জিএল হাইস চাচ্ছিলেন 5 ডোরের ভিতরে, তারা এই হাইসটা দেখতে পারেন, অল ওভার ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন গিয়ার বক্স আপনারা আলহামদুলিল্লাহ ভালো পাবেন। ভাই এটার দাম কত যাচ্ছিলেন?
ভাই এটা 1450 50।
1450, 14 লক্ষ 50।
হ্যাঁ তারপরে আসলে কম বেশি হইব।
অসুবিধা নেই।
আচ্ছা, আসলে দাম কমবে, অসুবিধা নেই।
এটা হলো 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, এটাও 5 ডোর জিএল গাড়ি, 15 রেজিস্ট্রেশন।
ওকে, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, কালারটা হচ্ছে পাল কালার।
হ্যাঁ, পাল কালার। হ্যাঁ
হ্যাঁ, এবং এটাও আলহামদুলিল্লাহ টিভি সাউন্ড সিস্টেম ভালো, সিট কাভারগুলো ফ্রেশ, গ্লাসগুলো অরিজিনাল আছে, এই যে অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট, 15 সিরিয়াল।
হ্যাঁ
হ্যাঁ, যারা হাইস চাচ্ছিলেন অনেকগুলো হাইস দেখে আপনার যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ থাকতেছে। এই জন্য আমরা একটা কথাই বলবো, আপনারা অপূর্বা কার সেন্টার আসলে যে জিনিসটা পেয়ে যাবেন যে একসাথে অনেকগুলো দেখে আপনার মনের মতো করে একটা গাড়ি দেখে নিতে পারবেন। ভাইয়া এটার দাম কত চাচ্ছিলেন?
ভাইজান, এটা দিছিলাম হলো 18, এটা 17.50 রাখা যাবে, 50 রাখা যাবে।
1750।
হ্যাঁ, আপডেট 26 27 27।
এবং পেপারসগুলো কিন্তু দেখেন কত কত আছে, 26 27 আছে কিন্তু।
হ্যাঁ ভাইজান, এটা হইলো 9-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, 13 রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল গাড়ি।
9-এর মডেল, 13 13 15 সিরিয়াল।
হ্যাঁ, 15 সিরিয়াল জিএল।
আচ্ছা, 5 ডোর জিএল। এবং এটার সিট কাভারগুলো কেমন একটু আমাদের কমেন্টসে জানাবেন।
সিট কভার এগুলো ফ্রেশই ভাই, monitor অল আপডেট।
Ceiling seat cover, Android monitor, papers full update পাবেন। হ্যাঁ মাশাআল্লাহ, যারা জিএল হাইস চাচ্ছেন এই গাড়িগুলো এসে দেখতে পারেন। রিজনেবল প্রাইসে যারা হাইস চাচ্ছেন 3 লক্ষ টাকা 4 লক্ষ টাকায় হাইস, আমাদের কাছে দুইটা ওল্ড শেপের হাইস আছে, আমরা সেগুলো ইনশাআল্লাহ দেখাই দিব। সাথে থাকতে হবে, যারা আমাদের সাথে ভিডিওটা দেখতেছেন কেউ স্কিপ করবেন না, ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এটা দাম বলে দেন ছোট করে ভাইয়া।
এটা 16.50, 50, কাগজ আপডেট।
1650।
হ্যাঁ, এটা ওল্ড শেপের।
আচ্ছা, এরপর আমরা একটা ওল্ড শেপের একটা হাইস, এটা হচ্ছে 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এবং এটা ডকুমেন্টস আপডেট অবস্থায় নিতে পারবে, রানিং ফেল আছে।
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ
এবং কোনো ভাই যদি চান যে না আমি ফেল অবস্থা হইলে আমার চলে, তাহলে আপডেট করার কোনো প্রয়োজন নাই, যেভাবে সেইভাবে নিয়ে যদি চালাতে পারেন।
হ্যাঁ, দরকার নেই।
তো এটা যেভাবে আছে সেইভাবে আমরা প্রাইস বলে দিব।
এটা এসি টেসি রানিং আছে।
11 সিরিয়ালের একটা হাইস, এটা দাম কত চাচ্ছিলেন খেলার ভাই?
হ্যাঁ ভাইজান, এটা যেমন আছে আপনি নিলে 4,50,000, যদি কমপ্লিট করে নেয়, আগে দিছিলাম 6,50,000, এখন 6 লাখ দেওয়া যাবো।
আচ্ছা
কাগজ একটু কমছে, ছাড় পাইছি, এর লেগে 6 লাখ হলে দেওয়া যাবে কমপ্লিট, কাগজ কমপ্লিট 6 লাখ টাকা।
আচ্ছা, 6 লক্ষ টাকা কমপ্লিট করে 6 লক্ষ টাকা, আর আনকমপ্লিট যেভাবে আছে সেভাবে নিলে 4,50,000।
হ্যাঁ, 4,50,000।
আচ্ছা, এই পাশে আরেকটা ওলসেবের হাইস,
হ্যাঁ, এটা হলো বিবিটি ইঞ্জিন, ম্যানুয়াল গিয়ার ভাই এটা। হ্যাঁ, এটাও কাগজ ফেল।
ম্যানুয়াল গিয়ার, তাই না? পেপারস ফেল,
হ্যাঁ, এটাও 4-এর মডেল, 8-এর স্টেশন,
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 14 সিরিয়াল।
8-এর স্টেশন। হ্যাঁ,
ওকে, এটা ফেল অবস্থায় বিক্রি হইব
এটা যেমন আছে এমনি নিলে 3 লাখ টাকা।
3 লাখ, 3 লক্ষ টাকা, বিবিটি ইঞ্জিন, পেপারসটা ফেল আছে, Manual gear.
হ্যাঁ, 3 লাখ টাকা। হ্যাঁ, ম্যানুয়াল গিয়ার।
এরপর আমাদের 11 মডেল,
এটা হলো 11 মডেল, 15 রেজিস্ট্রেশন, এটা সুপার জিএল।
এটা হচ্ছে সুপার জিএল, 11 মডেল, এবং এটাতে অ্যান্ড্রয়েড মনিটর, ঠিক আছে, উডেন, ব্ল্যাক কালার উডেন।
হ্যাঁ, এটা হলো বানানো সুপার জিএল আর কি।
এবং এটা দেখেন মাশাআল্লাহ, এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, 15 সিরিয়াল। যারা সুপার জিএল হাইস, এটা হচ্ছে সুপার জিএল।
হ্যাঁ, আর সিট কভার মিট কভার ভালো আছে।
এই যে ইঞ্জিন গিয়ার বক্স সব ওকে, সব ওকে আছে।
হ্যাঁ, ওকে ভাই।
এটা দাম কত হেলাল ভাই?
হ্যাঁ, এটা 20.50।
2050 চাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, তারপর আসলে কম বেশি করা যাবে।
আচ্ছা, এরপর আমাদের একটা এক্স করোলা, চারের হিসেবের একটা এক্স করোলা, বেজ ইন্টেরিয়র,
এটা এক্স করোলা, 4-এর নিউ শেপ। হ্যাঁ, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, কাগজ আছে।
সিএনজি করা,
হ্যাঁ, সিএনজি করা,
সিএনজি করা আছে, পেপারসগুলো আপডেট আছে, ঠিক আছে, ডকুমেন্টস আপডেট, 27 সিরিয়াল।
আপডেট।
এটা দাম কত ভাই?
ভাইজান, এটা 11.50 দিছিলাম, এটা 11 রাখা যাবে ফাইনাল,
নিউ শেপের এক্স করোলা 11 লাখ।
11।
আচ্ছা, 11 লক্ষ টাকা, 4-এর মডেলের এক্স করোলা।
হ্যাঁ, এক্স নোয়া 2-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, কাগজ 26 26।
এরপর 2-এর মডেলের একটা এক্স 5-এর রেজিস্ট্রেশন, পেপারটা 26 26।
এটা ইঞ্জিন রিকন্ডিশন লাগানো, চাক্কা টায়ার সব নতুন, রিকন্ডিশন লাগানো ভাইজান।
এটা ইঞ্জিন গিয়ার বক্স রিকন্ডিশন লাগানো আছে, তাই না?
হ্যাঁ,
11 serial, glass original, light original, এদের গ্লাসগুলো অরিজিনাল পাবেন।
এটা ফার্স্ট পার্টি, Smart card.
First party smart card. এটা দাম কত চান?
ভাইজান এটা দিছিলাম হলো 10 লাখ, এটা 9 লাখ 50 রাখা যাবে। এটা গ্লাস সব অরিজিনাল, এটা গ্লাসটা একটু ফাটা কিন্তু অরিজিনাল, অরিজিনাল 9.50 রাখা যাবে।
9.50। গ্লাসটা যে চুল ফাটা, কিন্তু অরিজিনাল গ্লাস। ওকে, সর্বোপরি একটা কথা বলবো, যে জিনিসটা আপনারা প্রথমে ফোন দিয়ে বলেন যে ভাই শোরুমটা কোথায়, শোরুমটা হচ্ছে এখানে, আর এখানে কোখানে, এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, এই পাশে হচ্ছে উর্মি গার্মেন্টস, ঠিক এর পাশেই আপনারা এই অপরূপা কার সেন্টার পাবেন। মজার বিষয় হচ্ছে রিজনেবল প্রাইসে প্রাইভেট এবং হাইসের কালেকশন আছে, সরাসরি আসবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।